ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কিতাবিহিল মুবিন, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। وقال النبي صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة. وصدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং ওনার সাথে সাথে উম্মতি মুহাম্মাদিকে অনেক রকমের অনেক নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতের মধ্যে সবথেকে বড় এবং দামি নিয়ামত হচ্ছে কোরআন। সেই নিয়ামতের মধ্যে সবথেকে মূল্যবান নিয়ামত হচ্ছে নামাজ। কেননা যখন হজকে ফরজ করা হয়েছিল তো এই দুনিয়ার মধ্যে ফরজ করা হয়েছিল, যখন রোজাকে ফরজ করা হয়েছিল এই দুনিয়ার মধ্যে ফরজ করা হয়েছিল, যখন কোরআনকে অবতীর্ণ করা হয়েছিল এই দুনিয়ার মধ্যে অবতীর্ণ করা হয়েছিল, এমনকি ইসলামের মধ্যে যত রকমের হুকুম আহকাম রয়েছে সমস্ত কিছুকে এই দুনিয়ার মধ্যে অবতীর্ণ করা হয়েছিল। কিন্তু যখন নামাজের বারি আসলো, আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আমার হাবিব, হে আমার রাসূল, আমি তোমাকে একটা দামি এবং মূল্যবান উপহার দিতে চাই। এবং মূল্যবান এবং দামি উপহার মূল্যবান সময়ে মূল্যবান জায়গায় দেওয়া হয়। অতএব আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আযীমে নিয়ে গেলেন এবং ওখানে নামাজের নিয়ামত দান করলেন। প্রিয় সাথী ভাইরা, নামাজ এমন একটা ইবাদত, ঈমান এবং তাওহীদের পরে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামরা নামাজের গুরুত্ব দিয়েছেন। এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক জায়গায় বলেছেন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এবং কোন জায়গায় এমন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, হে আমার মুমিন বান্দারা, তোমরা সবর এবং নামাজের দ্বারাই সাহায্য তলব করো। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ঘুরে এসে সাহাবা একরামদিকে নামাজের উপহারের সুখবর দিলেন, তখন সাহাবা একরামরা খুশিতে চিল্লিয়ে উঠল এবং বলতে লাগলেন যে এখন আমরা নামাজের দ্বারাই আল্লাহ তাআলাকে খুশি করে নেব, এই নামাজের দ্বারাই আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করে নেব, এই নামাজের দ্বারাই আমরা জান্নাত হাসিল করে নেব, এই নামাজের দ্বারাই আমরা জাহান্নামকে হারাম করে দেব, এই নামাজের দ্বারাতেই আমরা সমস্ত মুশকিলকে আসান করে নেব। মুসলমান ভাইরা, আপনারা দেখিয়ে দেন কোন ওলি নামাজ ছেড়ে দিয়ে ওলি হয়ে গেছে, কোন মুত্তাকি নামাজ ছেড়ে দিয়ে মুত্তাকি হয়ে গেছে, কোন আবিদ নামাজ ছেড়ে দিয়ে আবিদ হয়ে গেছে। আপনারা দেখাতেই পারবেন না, কেননা এমন কোন ওলি নেই যে নামাজ ছেড়ে দিয়ে ওলি হয়ে গেছে, এমন কোন মুত্তাকি নেই যে নামাজ ছেড়ে দিয়ে মুত্তাকি হয়ে গেছে। নামাজ ছাড়া না তো কেউ ওলি হতে পারবে, না কেউ মুত্তাকি হতে পারবে, না কেউ পরহেজগার হতে পারবে। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামরাও নামাজ পড়েছেন, সাহাবা একরামরাও নামাজ পড়েছেন এবং তাবেঈন, তাবে তাবেঈন সমস্ত যত আল্লাহর প্রিয় বান্দারা রয়েছেন সবাই নামাজ পড়েছেন।
নামাজ এমন একটা ইবাদত যে নামাজ আমাদেরকে শিখিয়ে দেয়, নামাজ আমাদেরকে বুঝিয়ে দেয় কে মুত্তাকি, কে পরহেজগার, কে মুসলমান, কে মুসলমান নয়। আমি প্রমাণ ছাড়া কথা বলছি না। মিশকাত শরীফ উঠান, আটান্ন সাফা খুলে দেখুন, হযরত জাবির ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে কি মুসলমান নামাজ পড়বে আর কাফের নামাজ পড়বে না। ওই সাফার মধ্যে আরো বলছেন, মান তারাকা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছে করে জেনে বুঝে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। প্রিয় ভাই সাথীরা, কিয়ামতের দিন যেই দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নিয়ে হবে, যেই দিনে বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা সন্তানের হবে না, সন্তান মায়ের হবে না, সমস্ত মানুষ নিজের নিজের ঘামেতে ডুবতে থাকবে, সেই দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজের হিসাব ঠিক হয়ে যায় সমস্ত হিসাব ঠিক হয়ে যাবে, যদি নামাজের হিসাবে আটকিয়ে যায় সমস্ত হিসাবে আটকিয়ে যাব। ভাই সাথীরা, আমরা সকলে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব এবং তেনার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ার মতন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মুস্তাফিজুর।